আমরা ডক্টর ইনুস সাহেবকে আমরা শুরুতেই বলেছিলাম আপনার এক নম্বর দায়িত্ব আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কিন্তু এই সরকারের ছয় মাস অতিবাহিত হয়েছে এখনো পর্যন্ত তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না আজকে ডক্টর ইনুস সাহেব বলেছেন গণহত্যার বিচার না করলে শেখ হাসিনার বিচার না করলে জাতি আমাদেরকে ক্ষমা করবে না এই কথাই আমরা বলেছিলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এদেশের জনগণ কিছুতে ক্ষমা করবেন না তারা বাংলাদেশে যে গণহত্যা পরিচালিত হয়েছে তার উপরে বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেছে সেখানে শেখ হাসিনাকে হিসেবে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগ বিরোধী অপরাধ করেছে এবং এই যে গণহত্যা এই গণহত্যা পুলিশ ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগ একসাথে এই গণহত্যা পরিচালনা করেছে আপনারা ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন কেন এখন পর্যন্ত যুবলীগকে নিষিদ্ধ করলেন না নিষিদ্ধ করলেন না যে অপরাধ ছাত্রলীগ করেছে আওয়ামী কি একই অপরাধ করে নাই আওয়ামী লীগ ছিল গণহত্যার পরিকল্পনাকারী সুতরাং সবার আগে দরকার ছিল নিষিদ্ধ করা কিন্তু আওয়ামী লীগকে আপনারা নিষিদ্ধ করেন নাই গণ পরিষদ আপনারা দেখেছেন আমরা শুরু থেকে গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ জানিয়ে আসছি এমনকি গত পাঁচ ফেব্রুয়ারি চৌষট্টি জেলায় ডিজির মাধ্যমে মনে প্রণাম উপদেষ্টা বরাবর আমরা করেছে এই উপলক্ষে আমরা দুইটা প্রেস বিবৃতি করেছি আগামী 19 ফেব্রুয়ারি জেলায় জেলায় আমরা বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ আয়োজন করেছি কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে এবং গণহাত্তার বিচার গদাব টাকাীদের দাবিতে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার সরকারকে দিচ্ছে আগামী দুই সপ্তাহের মধ্যে নিষিদ্ধ করতে হবে যদি আপনারা নিষিদ্ধ না করেন তাহলে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে এখনো পর্যন্ত ওই শহীদ পরিবারের হাজারি তারা ক্ষতিপূরণ পর্যাপ্ত পরিমাণ পায় নাই আমরা দেখেছি আওতদের আত্মচিৎকার এরপরে যদি এই গণহত্যাকারীদেরকে গ্রেপ্তারে গরিবসী করা হয় সেটি কোনোভাবেই ন্যায্য হবে না প্রিয় বন্ধুগণ আমি বক্তব্য মারাবো না এই সরকার অপারেশন দেবী হার শুরু করেছে তখন আপনারা অপারেশন ডেভিল ভাঙ শুরু করেছেন তারপরেও আমরা স্বাগত জানাই এখনো পর্যন্ত ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় যারা ছাত্র জনতার উপর হামলা করেছিল তাদেরকে আপনারা গ্রেফতার করতে পারেন নাই বড় আমরা দেখছি আপনারা কি করছেন আওয়ামী লীগের লুঙ্গিপাড়া সমর্থক লুঙ্গিপাড়া কর্মী নিরীহ সাদা আওয়ামী লীগের কর্মীদেরকে গ্রেফতার করছেন এটি কখনোই এই ডেভিল হানকে সফল করবে না যদি ডেভিল ধরতে চান সব থেকে বড় ডেভিল ওই আসিরাকে বাংলাদেশে ফিরিয়ে বিচার করতে হবে গণহত্যার বিচার যদি করতে চান ভারতের সাথে যে বন্দি চুক্তি রয়েছে ওই অবৈধ কাদেরকে ওই বন্দি চুক্তির বিনিময়ে রক্ষিত আমরা দেখতে পাচ্ছি ছয় মাসে এখনো পর্যন্ত পুলিশ sanction করছে না শান্তিবালায় আওয়ামী লীগের প্রত্যেক তারা আওয়ামী লীগের সুবিধাভোগীরা তারা বড় বড় protection পাচ্ছে এই যে আপনারা সিট কাট বলেন বিভিন্ন উপজেলা পর্যায়ে বলেন প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে কোন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে আপনারা এই ছয় মাসে আপনারা নিয়োগ দিয়েছেন কোন প্রক্রিয়ায় কোন স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিয়োগ দিতে পারেন নাই অভিযোগ রয়েছে টাকার বিনিময়ে এইসব নিয়োগ বাণিজ্য চলছে যদি এত মানুষ হত্যা করেন আপনারা রাষ্ট্র সংস্কার না করতে পারেন যদি রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করতে না পারেন তাহলে কিন্তু বল এই আমাদের গণভুটান এই বিপ্লব বিধা যাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনারা রাষ্ট্র সংস্কার করেন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই একমাত্র গণ অধিকার পরিষদ দল হিসেবে আপনাদেরকে আমরা দিয়েছিলাম কিন্তু আপনারা কি করলেন আমরা যে দাবি করেছিলাম এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আপনার আমাদের দাবি আপনারা রাখেন নাই একটি মাঝাভান্ধা কোমর ভাঙা উপদেষ্টা পরিষদ দিয়ে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছে যদি রাষ্ট্র সংস্কার প্রকৃত পক্ষে করতে চান সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে একজন ব্যক্তি মন্ত্রণালয়ে চালাচ্ছে আরে ভাই একটি তো চালানো না দুইটি কেন্দ্রে চালান এইভাবে কি রাষ্ট্র সংস্কার হয় আমার সর্বশেষ কথা সেটি হল এই প্রশাসনকে ডেলে সাজাতে হবে এই যে বর্তমান পুলিশ যেখানে উপদেষ্টারা বলছেন যে পুলিশের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের আওয়ামী পরিবারের একটি শতাংশ এই পুলিশ রাষ্ট্র সংস্কার হবে এই রোগ দিয়ে রাষ্ট্র সংস্কার হবে আমরা আগেই বলেছিলাম এখন তো এই জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে আমরা বলেছিলাম ওই রোগকে বিলুপ্ত করতে হবে এখন যেহেতু তারা সুপারিশ করেছে আমরা বলছি আমরা বলছি আপনারা রোগকে অনতি বিলম্বে মৃত্যুকরণ এই যে আয়নাঘর কিসের আয়নাঘরের যে কোনো আয়নাঘর আয়নাঘর ছিল ছোট ছোট খুপটি যেখানে ওই যে বলে নাই ঘুমানো যেত না বসা যেত না নমাজ পড়া যেত না যেখানে চব্বিশ ঘন্টা নির্যাতন করা হয়েছে সেই আয়নাঘর যখন আয়নাঘরে রং করা হয়েছে দামগুলো ভেঙে ফেলা হয়েছে তখন আমাদের প্রধান উপদেষ্টা সেখানে গিয়েছেন এইটা আয়নাঘরের প্রকৃত চিত্র না হাসিনা ভিন্ন মতের মানুষকে দমন করার জন্য এই দলের তারা টর্চার ছিল করেছিল সুতরাং আওয়ামী লীগ করতে করেছে না যদি করতে হবে আপনারা নিষিদ্ধ না করেন তাহলে কিন্তু এই উপদেষ্টা পরিষদের যারা রয়েছেন তারা কিন্তু ক্ষমা পাবেন না তারা শঙ্কিত থাকতে পারবেন না আওয়ামী লীগকে করতে হবে এটি আমাদের দাবি সেই দাবিতে আজকে আমরা সমাবেশ করছি আমাদের এই সমাবেশ ধারাবাহিক করেছেন